লাইটের মতো লম্বা আলো হয়, রশ্মি হয়। আর ওই রশ্মির ভিতরে দেখবেন ছোট ছোট ধুলাবালি ওই রশ্মির ভিতরে দেখা যায়, আলোর ভিতরে দেখা যায়। যেখানে আলো নেই ওখানে দেখা যাবে না, কিন্তু যে জায়গাতে আলো লাগছে, আলো আছে, ওই জায়গাতে দেখা যায়। যায় কি যায় না? ওকে জাররা বলা হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত বড় যদি নেকি করেন জীবনে, ওই আমলটাও কিয়ামতের দিন দেখাবেন, নেকি হোক কিংবা গুনাহ হোক। আপনারা বলবেন, হাজী মাওলানা, এত ছোট ছোট জিনিস কি আল্লাহ লিখতে পারবেন? ভাইরে, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুরই ক্ষমতা রাখনেওয়ালা, আল্লাহর কাছে কোনো জিনিসের কমি নেই। তবে আমি আপনাদেরকে দুনিয়াতে একটা উদাহরণ দিয়ে বলে দিব যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো নিজে সব কিছু জানেন, করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শক্তিমান। যে আল্লাহ আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, একটুখানি মাত্র জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানের দ্বারাতে তো আমরা জাররার সমান বা জাররা থেকে ছোট ছোট জিনিস যেগুলো আছে দুনিয়াতে আমরা গিনতি করতে পারি বা দেখি। দেখবেন বড় বড় দোকানে, বড় বড় কাপড়ের দোকানে, বড় বড় ব্যাংকে সিসিটিভি ক্যামেরা লাগা থাকে না, থাকে না? হানা বলেন, সিসিটিভি লাগা থাকে না, থাকে না? যেমনই দোকানে ঢুকবেন ওখানে লেখা আছে आप सीसीटीवी कैमरे की निगरानी में है, লেখা আছে খুব বড় করে। এখন যে এই 2024-এ যে চুনাও হলো না, এখন যে ভোট চলছে, দেখবেন এখন বুথে বুথে তো সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। আমাদের ওখানে 26 তারিখে ভোট হলো, তো ওখানে বুথে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছে। এবারে প্রত্যেক বুথে বুথে সিসি ক্যামেরা লাগা আছে। আপনি কি করছেন সব ওখানে দেখা যাচ্ছে, লেখা আছে आप सीसीटीवी कैमरे की निगरानी में है। এবার বলেন, যদি আপনি ঢুকবেন কোন জায়গাতে, যদি একটা সরিষা পরিমাণও যদি কোনো সামানকে আপনি উঠিয়ে পকেটে ভরেন, ধরা পড়বেন না, পড়বেন না? হানা পড়েন, ধরা পড়বে না, পড়বে না? ভাইরে, এই যে মোবাইল আপনার পকেটে আছে, আপনি এরকম ভাবে যদি ছবি তোলেন, আপনার এই চাদরটাতে যা কিছু আছে দেখতে পাইবেন না, পাইবেন না? এবার যদি মানুষের জ্ঞানে বুদ্ধিতে, আল্লাহর দেওয়া ইলিমে, আল্লাহর দেওয়া জ্ঞানে যদি মানুষ এতখানি করতে পারে, যে আল্লাহ আমাকে আপনাকে জ্ঞান দিয়েছেন, ইলিম দিয়েছেন, আমি আপনি যদি দেখতে পাই, তো সে আল্লাহ ছোট ছোট আমলকে আমার আপনার লিখতে পারবেন না? হানা বলে লিখতে পারবেন না? পারবেন। এই জন্য কবি বলছেন, কিতনি ছোটি হোনে কি উসে হালকি না জান, कितनी छोटी होने की उसे हल्की ना जान, रब की बख्शिश के लिए कोई बहाना चाहिए।
জীবনের ছোট আমলকে ছোট মনে করতে হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন আমলে কখন বকশিশ করে দেবেন সেটা আল্লাহ জানছেন। যেমন এক দুটা উদাহরণ দিই আপনাদের সামনে। আল্লাহর নবীর জামানাতে, আল্লাহুস সামাদ, আল্লাহর নবীর জামানাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, হাদিসটা বয়ান করেছেন, যে হাদিসটা সাহাবায়ে কেরাম মুখস্থ করেছেন, হাদিসে লেখা আছে, আমরা পেয়েছি। কি আল্লাহ রাসূল বলেছেন, একজন মহিলা সামান্য একটা বিলাইকে মেরে দিয়েছিল,
আমাদের বাড়িতে দুধ রাখা আছে, আমাদের বাড়িতে মাছ রাখা আছে, আমাদের বাড়িতে মাংস রাখা আছে, বিলাইতে খাই না খাই না, রাগ হয়ে যায়। এবার সে মহিলা বিলাইয়ের উপরে রাগ করে বিলাইটা খুঁটিতে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, ওকে ছেড়ে দেয়নি, শুকিয়ে শুকিয়ে তাকে মেরে দিয়েছে। আল্লাহ সামাদ। এবার সেই আমলটাকে ছোট মনে করে একটা বিলাই মারলে কি হবে, কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, হয়তো এই নিয়াতে এবার সেই বিলাইটাকে মেরে দিয়েছে। আল্লাহ রাসূল কি বলেছেন? রে দুনিয়ার মানুষ, নবীজি বলেছেন এরা আমার উম্মতের দল, একটা বিলাইকে মেরে দেওয়া হলো ছোট আমল মনে করে, ছোট্ট গুনাহ মনে করে, ছোট পাপ মনে করে একটা বিলাইকে মেরে দেওয়া হলো। আল্লাহ রাসূল বলেছেন সেই মহিলা একটা বিলাইকে মারার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুনে পড়বেন, আল্লাহর জাহান্নামে চলে যাবেন। কারণ বিলাইটা যদি ভুল করেছিল তাকে ছেড়ে দিতে হতো, তাকে খেতেও দিল না, তাকে পানিও দিল না, তার গলাখান যদি খুলে যেত, ও যদি খেতে না দিয়েছিল, সেই বিলাই যদি আজাদ থাকতো, বিলাইটা যদি বান্ধা না থাকতো, আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে চলাফেরা করে নিজের পেটটা সে ভরিয়ে নিত। কিন্তু সেই মহিলা কি করেছে, একটা বিলাইকে খানা দেয়নি, পানি দেয়নি, শুকিয়ে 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 তাকে মেরে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন এই আমার উম্মতের দল, একটা বিলাইকে মারার কারণে সেই মহিলা আল্লাহর জাহান্নামী। দেখেন ছোট্ট একটা আমল মনে করে। আর একটু আগে চলেন, এই যে গরমের টাইম এখন না, গরমের সময় মনে হয় দিনে 5 লিটার পানি পান করাও মন ভরে না খো, এরকম গরম চলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক মহিলা ইমরাতুন ফাহিশা, বেশ্যা নারী, জেনা ব্যভিচার করে বেড়াইতো, রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে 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 দেখছে একটা ইন্দারা আছে, কুয়া আছে, কুয়ার পাঞ্জরে ইন্দারার চারিদিকে একটা কুকুর ঘুরছে, আর তাকে এত পিপাসা লেগেছে, পিপাসার কারণে জিহ্বা বের করে দিয়েছে, মোটা শ্বাস বের হচ্ছে, আর সাথে সাথে মাটি চাটছে, এত পিপাসা। এবার আপনারা জানেন ইন্দারা থেকে পানি তুলতে গেলে রশির দরকার, ডোলের দরকার। বিনা রশিতে বিনা ডোলে পানি তোলা হবে ভাই? হবে কি? ব্যভিচার করে বেড়াতো, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখছেন ইয়া কুয়ার পাঞ্জরে, ইন্দারার পাঞ্জরে, সুবহানাল্লাহ, একটা কুকুর, যে কুকুর কথা বলতে পারে না, যদিও কথা বলে নিজের ভাষাতে, আল্লাহ রাব্বুল আলামিন তখনই আমাদেরকে জ্ঞান বুদ্ধি দেননি যে আমরা কুকুরের ভাষা বুঝতে পারবো। এবার সে কুকুর
ইন্দারার পার্শ্বে, কুয়ার পাশে ঘুরছে, মাটি চাটছে। এবার সে মহিলা মনে মনে বলছেন, আল্লাহ, এই কুকুরকে পিপাসা লেগেছে, আমরা যদি মানুষ হইতাম আর মানুষকে যদি পিপাসা লাগে পানি পান করব, তুলতে না পারলে অন্য লোকের কাছে আমরা সাহায্য চাইব। কিন্তু একটা কুকুর, যে কুকুরকে পিপাসা লাগা পর না পানি তুলে পান করতে পারবে, না কোনো মানুষকে বলতে পারবে। এবার সে মহিলা মনে মনে বলছেন, আল্লাহ, জীবনে কত গুনাহ করেছি রব্বুল আলামিন, জীবনে কত ভুল করেছি, আমার দ্বারাতে কত জেনা ব্যভিচার হয়েছে, দুনিয়ার কোনো লোক জানতে না গেল আল্লাহ তুমি জানো, আল্লাহ রাব্বুল আলামিন সব তুমি দেখো। এবার সে মহিলা বলছেন, রব্বুল আলামিন, আজকে আমি এই কুকুরকে পানি পান করাবো, আজকে আমি এই কুকুরকে পানি পান করাবো। আল্লাহ তুমি একটু আমলে এই কুকুরকে পানি পান করাবো, এই আমলটার কারণে, এই নেকিটার কারণে আল্লাহ তুমি আমার জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ রাসূল বলেছেন, এই নিয়াতে এবার পানি তুলতে হবে। কি দিয়ে পানি তুলবে? রশিও নাই, ডোল নাই। আল্লাহ রাসূল বলেছেন, তার গায়ে একটা ওড়নি ছিল, দোপাট্টা ছিল, ওই ওড়নির টোনা বানিয়ে, টোনা বুঝেন তো, এই যে আপনারা ভাজা খান, মুড়ি খেয়েছেন, ছোটকালে টোনা বানিয়ে বানিয়ে মুড়ি খেয়েছেন, এরকম ভাবে কোন রকম কষ্ট করে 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 একটুখানি পানি উঠানো হলো। পানি ওঠা পর একটু পা দিয়ে গর্ত করে কুকুরের সামনে ঢেলে দেওয়া হলো। এবার কুকুর জিহ্বা দিয়ে চেটে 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 পানি পান করতে শুরু হলো। যখন কুকুরের পিপাসাটা ঠান্ডা হয়ে গেল, কুকুরের যখন পিপাসা বুঝে গেল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সামান্য আমলে তার প্রতি রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। আল্লাহ রাসূল বলেছেন, উম্মতরে, একটা কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে আল্লাহ তাকে জান্নাতে ঘোষণা করে দিলেন। নারে তাকবীর। এবার আপনারাকে বলি, কুকুর পাক জানোয়ার না না পাক? কুকুরের ঝুটা খাওয়া হালাল না হারাম? জোরে বলেন, একটু কথা বলেন না ভাই। হারাম। কত বড় হারাম? আমার সভাপতি সাহেব বসে আছেন, জিজ্ঞাসা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতরে, যদি তোমার বর্তনে কুকুরে মুখ দিয়ে দেয়, সেই বর্তনটাকে তোমাকে ধুইতে হবে। তোমার রুটিতে যদি মুখ দিয়ে দেয়, রুটিকে তুমি ফেলে দাও। ভাতে যদি মুখ দিয়ে দেয়, ভাতটাকে তুমি খেও না, ফেলে দাও। তরকারিতে যদি মুখ দেয়, তরকারিকে তুমি ফেলে দাও, তুমি তরকারি খেও না। আল্লাহ রাসূল বলেছেন, উম্মত, তোমার গামলাতে, তোমার ডোলে, তোমার থালাতে, তোমার বদনাতে যদি কুকুর মুখ দিয়ে দেয়, তাকে সাতবার করে ধুইতে হবে। সাতবার করে ধোয়ার পর সেই বর্তনে তুমি ভাত খাবে, রুটি খাবে, তরকারি খাবে, যা খাওয়ার আছে খাবে। এবার বলেন মুসলমান, একবার মাটি দিয়া ছাই দিয়া মানতে হবে, ছবার এমনি এমনি ধুইতে হবে। কুকুর এত বড় নাপাক জানোয়ার, এত বড় নাপাক জানোয়ার যে আপনার বর্তনে যদি মুখ দিয়ে দেয়, সাতবার করে বর্তন ধুইবেন তাইলে পাক হবে। এরকম জানোয়ারকে পানি পান করে যদি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহ মাফ করতে পারেন, আজকে হলো মসজিদের জালসা, আজকে হলো আল্লাহর ঘরের জন্য জালসা। এই জালসাতে দান করতে গেলে আর আপনার উদ্দেশ্য যদি থাকে, আল্লাহ রে আমি আজকে মসজিদের জন্য দান করব, আল্লাহ 1 টাকা করব, 1000 করব, 1 লক্ষ টাকা করব, উদ্দেশ্য আল্লাহ জীবনের গুনাহকে মাফ করে তুমি আল্লাহ আমাকে জান্নাত দিও। বলেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দোয়া, এই দান, এই আমল কবুল করবেন না করবেন না? করবেন না? জোরে বলেন করবেন না? বিশ্বাস আছে না নেই? আল্লাহুস সামাদ। ভাইরে, এই জন্য জীবনের ছোট আমলকে ছোট আমল মনে করতে হবে না খুব। আর একটু আগে চলেন, বুখারী শরীফের হাদিস, আর মনে হয় শেষ হাদিস এটা, একটা আমলের কথা বলে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমানি ওয়া সাকিলাতানি ফিল মিজানি ওয়া খাফিফাতানি আলাল লিসান।
সুবহানাল্লাহ। ছোট্ট দোয়া, যে দোয়াটা আমরা হয়তো জানার পরও পড়ি না। হ্যাঁ, পড়ে কি হবে রে, কি লাভ আছে? দোয়াটার গুণ, দোয়াটার ফজিলত দেখেন।
আল্লাহ রাসূল 1400 বছর আগে এলান করে দিয়েছেন, এরে আমার উম্মত তোমরা শুনে নাও, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমানি, দুটা কালিমা, দুটা কথা আল্লাহ রাব্বুল আলামিন সে ভালোবাসেন, আল্লাহ কথা ভালোবাসেন। কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, রহমান মানে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন দুটা কথা, দুটা কালিমাকে আল্লাহ ভালোবাসেন। ওয়াসাকিলাতানি ফিল মিজান, যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন হাসরের মাঠ হবে, যেদিন বিচারের দিন হবে, ওই কিয়ামতের দিন ওরে সুবহানাল্লাহ, নবী বলেছেন তোমার এই কালেমা, তুমি যে দুনিয়াতে কালেমা পড়েছো, দুনিয়াতে যে তুমি কালেমা দুটা তেলাওয়াত করেছো, পড়েছো, তুমি জিকির আজকার করেছো, তাসবিহ বয়ান করেছো, এই কালেমা দুটা কিয়ামতের দিন তোমার নেকির পাল্লাতে চাপিয়ে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের দিন তোমার পাল্লা কিন্তু ভারী হয়ে যাবে। 3 নম্বরে নবী বলেছেন উম্মত ওয়া খাফিফাতানি আলাল লিসান, মুখ দিয়া পড়তে গেলে কোনো ভেজাল লাগবে না, কোনো কষ্ট হবে না, পড়িতে পারবো না এরকম কোন কথা নয়, জিহ্বা আটকে যাবে পড়িতে পারবো না এরকম কোনো কথা নয়, একবারই আসান। তাহলে একটা দুয়ার তিনখানা ফজিলত বয়ান করা হয়েছে। আল্লাহ ভালোবাসেন। 2 নম্বরে কিয়ামতের দিন নেকির পাল্লা ভারী হবে। 3 নম্বরে পড়িতে কিন্তু কোনো ভেজাল নেই। দোয়াটা শেখার ইচ্ছা আছে না নাই?
বলেন, শিখবেন দোয়াটা? কি দোয়া? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু মুখ খুলে পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কখন দোয়াটা পড়বেন? এই যে জালসা শুনে আপনি বাড়ির দিকে রওনা হয়ে যাবেন, আপনি দুনিয়ার কোনো গল্প না করে পড়তে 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 আপনি বাড়ি চলে যান। আপনি বাড়িতে আছেন, আপনি বাড়িতে আছেন, বসে আছেন, দুনিয়ার গল্প না করে আপনি বসে বসে পড়ছেন। মসজিদের ভিতরে আপনি চলে গেছেন, সুন্নাত পড়ে বসে আছেন, এখনো জামাতের 5 মিনিট 10 মিনিট সময় আছে, আপনি দুনিয়ার গল্প না করে বসে বসে আপনি পড়বেন। মায়েরা খালারা বাড়িতে ভাত রান্না করবেন পড়বে, ঘর বাড়ি ঝাড়ু দেবেন পড়বে, যে কোনো টাইমে যে কোনো সময়তে। ওরে সুবহানাল্লাহ, যদি আপনি নেকি মনে করে এ দোয়াটাকেই পড়েন, এই কালেমাটাকে পড়েন, তাহলে তিনখানা ফজিলত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে দান করবেন। মুখস্থ হলো না হলো না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর একটা আমলের কথা বলি, যে আমলটা বেশিরভাগ আমরা মুসলমান করি, বেশিরভাগ করি। ধরেন যে 100-র মধ্যে 95টাই মানুষ করি, তো মনে হয় এটা ভুল হবে না খো, আর তাকে গুনাহ আমরা মনে করি না খো, পাপ মনে করি না। কিন্তু কত বড় পাপ একটু আপনারা শুনেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পাঞ্জরে বসে আছেন। ভালো করে শুনবেন হাদিসটা মায়েরা খালারা। আল্লাহ রসুল বসে আছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর স্ত্রী বসে আছেন, গল্প করছেন স্বামী স্ত্রীতে। এতিমধ্যে আল্লাহর নবীর আর একটা স্ত্রী যার নাম হলো সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর সাথে দেখা করার জন্য বা আল্লাহ রসুলের কাছে আসছেন কোনো দরকার হিসাবে। এবার যেমনই আসতে দেখলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে ইশারা করছেন, হুজুর হুজুর, মানে মা আয়েশা বলতে চাইছেন যে নবীজি, ওই যে দেখেন আপনার স্ত্রী সাফিয়া যে আপনার কাছে আসছেন, নাটিকে দেখেন আপনার কাছে আসছে। কি কথাটা বললেন? শুধু নাটি বাঁঠি কথাটা বললেন। এই দেখেন হুজুর, নাটি বাঁঠিকে দেখেন আপনার কাছে আসছে। আমরা কথাতে কথাতে বলি না ভাই, আরে মোটরসেটকে দেখ, মোটরসেটকে দেখ, এই দেখ মোটরসেটকে দেখ, আরে এই এত কালো হয়েছে রে, এরকম ভাবে বিভিন্ন রকমের আমরা কথা বলি। তা আল্লাহ রসুলের সামনে শুধু একটা কথা বললেন, হুজুর এই দেখেন সাফিয়া আপনার স্ত্রী নাটি আপনার কাছে আসছে। ওরে আল্লাহ, এই কথাটা কত বড় হলো জানেন? যেমন এই কথাটা শোনা, আল্লাহর নবীর চোখ লাল হয়ে গেল, নবীজি রেগে গেলেন। নবী যখন রাগতেন, রাগার সাথে সাথে নবীজির চোখ লাল হয়ে যেত। নবীজি রেগে গেলেন। এবার রেগে যাওয়ার পর নবীজি আয়েশাকে বলছেন, ও আমার বেবি আয়েশা শোনো, একটা লোককে তুমি নাটি এবং বাটি বলে ডাক দিয়েছো। আয়েশা রে, যারা নাটা ওরাও আল্লাহর তৈরি, যারা বাটা ওরাও আল্লাহর তৈরি, যারা লম্বা ওরাও আল্লাহর তৈরি, যারা কালো ওরাও আল্লাহর তৈরি, যারা সাদা ওরাও আল্লাহর তৈরি। আয়েশা শুনে নাও, তুমি একটা নাটা এবং বাটা বলে একটা লোকের মনে তুমি কষ্ট দিয়েছো, দুঃখ দিয়েছো। এই আয়েশা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই কথাটা এত খারাপ, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে এত খারাপ মনে করেন। তোমার এই নাটা এবং বাটা কথাটা ধরে যদি একটা সমুদ্রে ছেড়ে দেওয়া হয়, একটা যদি পুকুরে নদীতে ছেড়ে দেওয়া হয়, এই কথাটার কারণে সমস্ত পুকুরের নদীর পানি নোংরা হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। দুর্গন্ধর কারণে সেই সমুদ্রের নদীর পানি পান করা যাবে না। এত খারাপ, যদি কথাটাকে ধরে একটা সমুদ্রে ছেড়ে দেওয়া হয়, সমস্ত সমুদ্রের পানি কি হবে? নোংরা হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। দুর্গন্ধর কারণে পানি পান করা যাবে না। ভাইরে, এবার একটা কথা বলেন তো, এই কথাটা যদি এত খারাপ হয়, চার দোকানে বসে বসে চা পান করছে আর এক অপরকে বলা বলি করছে, অমুক মৌলবি, হ্যাঁ ওটা মৌলবি কেন হয় বাবা, অমুক হাজি, শালা ওর হারামি টাকার হজ করা হবে না, সব হারামি টাকা এগুলা। অমুক নমাজি, আবে ওর থেকে আমি ভালো আছি, শালা ও নমাজ পড়লে তো কি হলো, লোকের আইল দাবিয়ে খায় এরকম ওরকম। এই দেখেন, এক অপরের সব সময়তে যে আমরা গীবত করি, চুগলখড়ি করি, ভাই এই ভুলটা যে আমরা ভুল মনে করি না। সামান্য একটু কথা মা আয়েশা বলেছিলেন নাটি, এই কথাটাতে যদি নবী এত রাগেন, তাহলে আমরা রাত দিন এক অপরের যে গীবত করছি, চুগলখড়ি করছি, তাহলে এই গুনাহটা কত বড় খাতারনাক। একটু চিন্তা ভাবা করছেন? চুগলখড়ি করা, গীবত করা কত বড় পাপ জানে? আল্লাহর নবী একদিন চলে যাচ্ছেন রাস্তা দিয়ে, ঘোড়ার ওপরে কিংবা গাধার ওপরে চেপে। নবীজি গাধার ওপরে কিংবা ঘোড়ার ওপরে সওয়ার হয়ে আছেন। এবার নবীজি হাঁটতে আছেন, হাঁটতে আছেন, সাহাবায়ে কেরাম নবীর সাথে আছেন। হাঁটতে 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 হঠাৎ করে রে ঘোড়া কিংবা গাধা বিদকে গেল, ধিড়কে গেল, বিদকে গেল, মনে হয় নবীকে আছাড় দিয়ে ফেলে দেবেন। এবার নবীজি নেমে গেলেন। নেমে যাওয়ার পর দেখছেন ওই জায়গাতে কয়েকটা কবর আছে, কবর আছে। এবার নবীজি সাহাবা কেরামকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরে, এই কবর গালা তোমরা কি জানো? এই কবর গালা কার?
এবার সাহাবায়ে কেরাম বললেন, নবীজি, আমরা জানি অমুক গ্রামের অমুক লোকের কবর কিংবা অমুক অমুক লোকের কবর এগুলা এখানে রাখা আছে। আল্লাহ রাসূল বললেন, এই আমার সাহাবার দল, আমার ঘোড়া ঝিড়কে গেছে, বিদকে গেছে, মনে আমাকে ফেলে দেবে, কিন্তু তোমরা জানো আমার ঘোড়াটা গোটা রাস্তা আমাকে নিয়ে এলো, কিচ্ছু বললো না। এবার এই জায়গাতে আসার পর ঘোড়া ঝিড়কে গেল, এই ঝিড়কার কারণটা কি তোমরা জানো? সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না গো নবীজি। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, আমার ঘোড়া ঝিড়কার কারণ হলো এই যে তোমরা কবর গুলা দেখতে পাও, এই কবরের ভিতরে তাদেরকে আযাব হয়, এই কবরটাতে আযাব হয়, এই কবরটাতে তাকে শাস্তি হয়। সে হাউমাউ হাউমাউ করে চিৎকার, মনে হয় আমাকে ফেলে দেবে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, তারাকে যে কবরে আযাব হয়, আযাব হওয়ার কারণটা কি? তারা জীবনে কোন এমন আমল করেছে, গুনাহ করেছে, যে গুনার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারাকে কবরে শাস্তি দিচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরে, গুনাহ হলো বড়, পাপ হলো বড়, গুনাহ হলো বড়, কিন্তু সেই গুনাহ থেকে বাঁচাটা সহজ। গুনাহ করনেওয়ালা যদি ইচ্ছা করে বাঁচতে চাইতো, গুনাহ থেকে বাঁচতে পারতো, কিন্তু বাঁচেনি, এই জন্য সে গুনার কারণে তাকে শাস্তি হয়। দুজনের মধ্যে একটা লোক যে আছে, এই কিন্তু পেশাব করতো, আর পেশাব করার পর পেশাবের ছিটা থেকে সে বাঁচত না। এবং 2 নম্বর লোকটাকে যে কবরে শাস্তি হয়, এই লোকটা চুগল করে বেড়াতো, চুগলখড়ি করতো, যার কারণে তাকে কবরে শাস্তি হয়। এবার আপনাকে বলি, এই মুখ দিয়ে না আমরা গীবত চুগলখড়ি করি ভাই? বলেন, করি না, করি না? হ্যাঁ না বলেন, করি না, করি না? এবার যদি আমি আপনি ইচ্ছা করি যে না, কোনো মানুষের আমি গীবত করব না, চুগলখড়ি করব না, বাঁচতে পারবো না, পারবো না? বাঁচতে পারবো না, পারবো না? পেশাব করতে বসেছি, আল্লাহ রাসূল বলেছেন, তুমি এমন জায়গাতে আছো পানি নেই, পানি না পেতে গেলে মাটি লাও, ঢাল নাও। এবার আমরা কি করি, পানি থাকা সত্ত্বেও বাড়িতে কত ভাই আছেন পেশাব করবে, পাকে গুনাহ মনে করি না, এই গুনার কারণে কবরে শাস্তি। আর একটা কাজ করেন যে আপনার মৃত্যুর পর লোকে আফসোস করে, আহ হালেমা মরে গেল রে, আব্দুল্লাহ মরে গেল রে, এই জায়েদ আলী মরে গেল রে, আব্দুর রহমান মরে গেল, আহ কত ভালো ছিল, আহ কত লোকটা ভালো ছিল, কত দিনদার ছিল, এরকম যেন আফসোস করে আর বদনাম যেন না করে। ইসালাম মরেছে তো খুব ভালো হয়েছে, লোককে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে, ই এক নম্বর কাজ শয়তান, চোর ডাকাত ছিল, মদখোর ছিল, ই মরেছে তো ভালো হয়েছে, এরকম যেন না যদি লোকেরা আপনার মৃত্যুর পর এরকম কথা বলে, আপনার যদি ভালো নাম ভালো তারিফ না করে তো কি হবে জানেন? আল্লাহর নবী একদিন বসে আছেন, সাহাবায়ে কেরাম নবীর পাঞ্জরে বসে আছেন, সৈয়দ একটা জানাজা নবীর সামনে দিয়ে চলে, জানো এই লোকটাকে তোমরা কে চেনো? আমার সামনে যে মাইয়া হয়ে যায়, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূলের যে হাদিস আছে, হাদিস অনুযায়ী কিয়ামতের দিন যদি মাফ না করে ধরা পড়ে যাবেন, আপনি ধরা পড়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূল বলছেন, বেলাল, বেলাল তুমি কোথায় আছো? বেলাল তুমি কোথায় আছো? বেলাল সামনে হাজির হয়ে গেলেন। এবার নবীজি বললেন, বেলাল রে, আমি জান্নাতের ভিতরে নজর করলাম রে বেলাল, জান্নাতের ভিতরে আমি, বেলাল তুমি কোন এমন আমল করেছো বাবা, জীবনে কোন এমন নেকি করেছো বাবা, সে নেকিটার কারণে আমি তোমাকে জান্নাতের ভিতরে আগে আগে হাঁটতে দেখলাম। সে আমলটার কথা কি বলবে না? হযরত বেলাল বলছেন, নবীজি আমি তো এরকম কোনো আমল করিনি, দেখতে পাই না, আপনার সাথে নামাজ রোজা করি, তেলাওয়াত জিকির আজকার যতক্ষণ আল্লাহ তৌফিক দিয়েছেন করি, আর তো এর উপরে আল্লাহ রাজি হয়ে আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাত করেছেন, আর আমি নবী তোমাকে জান্নাতের ভেতরে আমার আগে আগে হাঁটতে দেখলাম। এবারে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, এবারে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নাই হোক, আমি ওযু করার পর আমি দুই রাকাত নামাজ আদায় করি, এটা আমার জীবনের আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল এই আমলটার কারণে আমি তোমাকে জান্নাতের ভিতরে দেখলাম, এই আমলটার কারণে তোমাকে জান্নাতের ভিতরে দেখলাম। তাইলে ভাই এটা মনে করিয়েন না যে হাজী মাওলানা নমাজ যদি না পড়ি পাঁচ ওয়াক্তের, আর শুধু দু রাকাত করে যদি আমি নমাজ পড়ে নি, তাহলে কি আল্লাহ জান্নাত দিয়ে দিবে? আল্লাহর জন্য যদি ঘর বানান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন আপনার জন্য ঘর বানিয়ে দিবেন। দুনিয়াতে আল্লাহর ঘর হবে আর আপনার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দিবেন। এই কথার পরে বিশ্বাস আছে না নাই ভাই? আল্লাহ আখিরাতে হাজী সাহেবরা হজ করতে যান না, যান না? হানা আপনি দিল্লি, কলকাতা, পাঞ্জাব আগে আপনার সিট বুক হয়ে গেল, অমুক ট্রেন সময় বুক নম্বর, বগি নম্বর এত এবং সিট নম্বর এত, আপনার জন্য রেডি হয়ে গেল। ওই দিনে ওই তারিখে আপনি যতদূর পর্যন্ত টিকিট কাটবেন আপনার সিটে অন্য কোনো মানুষ বসে যেতে পারবে? আপনার জন্য দিল্লিতে ফ্লাইট তৈরি হয়ে আছে, আছে না নাই? সৌদি আরব চলে গেলেন হজ করতে, এখান থেকে পাকুড় থেকে হজ করতে যায় সাহেব। এবার সৌদিয়াতে সুবহানাল্লাহ 6 মাস 8 মাস 1 বছর আগে টাকা লাগিয়ে রেখেছেন, আপনার জন্য ওখানে ঘর রেডি আছে, রুম রেডি আছে। পাকুড় এলাকা থেকে আব্দুল্লাহ হাজি হজ করতে আসবে, তো দুনিয়াতে আল্লাহর ঘর বানিয়ে আল্লাহ আপনার জন্য জান্নাত বানাতে পারবেন না? জোরে বলেন, পারবেন না? পারবেন না?
পারবেন। তো ভাইরে, এই দুনিয়াতে ঘর বানাবেন আপনার জন্য, আল্লাহ জান্নাতে ঘর বানাবেন। তো গোটে মসজিদ পারবো না, তো আমাদের জন্য কি আল্লাহ জান্নাতে ঘর বানাবেন? জি বানাবে, বানাবে। আল্লাহ রসুল বলেছেন, যদি তোমরা পাখির যে বাসা আছে, বাসার সমান জায়গাও যদি তোমরা মসজিদ, বাসার সমান যদি একটা যদি মসজিদ তৈরি করো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহওয়ালা আছো, এই জায়গাটা কিনে মসজিদে লাগাবে। গানি দাঁড় হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, যত টাকা লাগবে আমি এই জায়গাটা কিনে আমি মসজিদে লাগিয়ে দিলাম। আল্লাহুস সামাদ। তাহলে বোঝা গেল গোটা মসজিদ তো কিনলেন না, মসজিদের একটু কিছু দান বাকি আছে। আমি একটা মুসাফির মানুষ, কত দূর থেকে এসেছি, 1 টাকা দিবেন তো 1 টাকা আপনার কাছ থেকে নিব। আজকে দেখি কোন আল্লাহওয়ালা, কোন বীর মুজাহিদ, কোন আল্লাহওয়ালা, আল্লাহওয়ালি এমন আছেন যে 1000 ইটের দাম মোটামুটি 10,000 টাকা আমাদের এদিকে।